হ্যালো ফ্রেন্ড, এখন আমি হৃদয়পুর স্টেশনে আছি। এরপর দমদমে যাব এসপ্ল্যানেডে, তারপরে হচ্ছে মেট্রো গলি। কি করে যাব সেটা চলো দেখা যাক। এখন টিকিট কাটতে যাব মেট্রোয়। এই মেট্রোতে উঠে গেলাম। এক পাশে লেডিস, সেখানে দাঁড়িয়েছিলাম।
কেলাবো যদি আমার ছবি তুলিস।
ট্রেনের মধ্যে কিছুক্ষণ একটু সেলফি টেলফি তুললাম, বন্ধুরা মিলে মজা করলাম। তারপরে এসপ্ল্যানেডে চলে আসলাম।
আমি তাই বললাম ক্যামেরা দরকার নেই, ক্যামেরা যা আছে হয়ে যাবে। কাজ তো একসাথেই হবে।
এই চলন্ত সিঁড়ি দিয়ে উঠে তারপর নেমেই সামনের দিকে একটা পুরনো, ওই যে পুরনো একটা বিল্ডিং দেখা যাবে, সেই বিল্ডিংটারই একদম আমরা ফার্স্টে ভুল রাস্তা দিয়েই চলে যাচ্ছিলাম, কিন্তু ওই বিল্ডিং দিয়ে নেমে এই পিছন দিকের রাস্তা দিয়ে যেতে হবে। এটাই মেট্রো গলি। এখানে ক্যামেরা সেট আপ সব কিছুই পাওয়া যায়।
কিছুটা হেঁটে গিয়েই তারপরে এখানে ডান দিকে একটা রাস্তা পড়বে। এই যে ডান দিকে একটা রাস্তা পড়বে, ডান দিকে রাস্তার দিকে বাঁ দিক দিয়ে চলে যেতে হবে। তারপরে এই ছোট ছোট দোকানগুলো দেখতে পারবে।
অন্য কাজ আছে আমাদের।
এখানে হচ্ছে মোবাইল, না মোবাইল না, এখানে মোবাইলের মেটেরিয়ালগুলো পাওয়া যাবে।
আরে আমি হঠাৎ করে
লাইট বলো, তারপরে আস্তে আস্তে আসবে ক্যামেরার সেট আপে। এই যে চলে আসলো। ফার্স্টেই এখানে এসছিলাম, আমার ক্যামেরাটা একটু ফাঙ্গাস প্রবলেম হচ্ছিল, তাই দেখাতে এসছিলাম। দেখো এখানে পাঁচ হাজার টাকায় ক্যামেরা পাওয়া যাচ্ছে।
পাঁচ
কী ক্যামেরা পাওয়া যাচ্ছে জিজ্ঞেস করলাম, তারপরে দেখিয়েওছিল।
আছে এখানে আসছে পাঁচ হাজার টাকায় ক্যামেরা পাওয়া যাচ্ছে, ডিএসএলআর ক্যামেরা।
অনেকটাই রাত হয়ে গেছিলো, পুরো ভিডিওটা করিনি। তা আমি এখান থেকে অনেক কিছুই কেনা হয়েছিল, যেরকম এখান থেকে কিনেছিলাম হচ্ছে গিয়ে দেখাচ্ছি।
ফোন নাম্বারটা।
এই যে এই দোকানটাও গেছিলাম, এই দোকান থেকে অনেক কিছু কিনেছিলাম, এই লাইটটা কিনেছিলাম। তা এই পর্যন্ত আজকের ভিডিওটা।